নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা কিচেন কুকে আপনাদের স্বাগতম। আজ আমি দেখাবো বাড়িতে যখন মাছ না থাকে রান্না করার জন্য, তখন আমি একটা ডিম দিয়ে কিভাবে বেগুন রান্না করব সেটা। হলুদ পরিমাণ মতো, নুন, জিরা, তেজপাতা, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা চিরা। সাথে সাথে আমি শুকনো মরিচ বাটা এবং ধনে জিরে বাটা, টমেটো কুচি, এগুলো আমার রেসিপিটা রান্না করতে লাগবে। প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। বেগুনটা ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। বেগুনটা আমি এভাবে নুন হলুদ মাখিয়ে নেব। এতে আমি যেভাবে বেগুন ভাজি ঠিক সেভাবেই ভাজি করব। কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেব। কেটে রাখা শুকনো মরিচগুলো, শুকনো মরিচের বাটা দিয়ে দেব। ধনিয়া জিরা বাটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেব। কষানো মশলাগুলো এভাবে কড়াইতে একটু কাট করে নেব, যেহেতু কড়াইতে আমার ইয়ে না, চ্যাপটা টাইপের না। তো এখন আমি ডিমটা ভেজে নেব। তো আগে থেকে ভাজি করে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে আবারও আমি কষিয়ে নেব। অল্প করেই দিয়ে দেব।
তো দেখুন বন্ধুরা, বেগুন ডিম বেগুনের রেসিপিটা হয়ে আসছে প্রায়। বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব তরকারিটা। তো বন্ধুরা, ডিম বেগুনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করবেন।